বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এই পোড়া মবিলের ফ্যাক্টরির বিষয়ে আন্দোলনে আজকে আমাদের এলাকার মুরব্বীদের সাথে এবং যুবকদের সাথে ঐক্যবদ্ধ হয়েছি। এই পোড়া মবিল যে কতটা ক্ষতিকারক হয়তো আজকে আমরা বুঝতেছি না। আমাদের যারা নেক্সট প্রজন্ম আসতেছে, আমাদের যে ছেলে মেয়ে আসতেছে, তারা হয়তো বা 5 বছর পরে, 10 বছর পরে যে ফুসফুসের সমস্যা হবে, আমার হবে, আপনার হবে, সবার, প্রত্যেকের হবে। তো আমি আমার আকুল আবেদন থাকবো আমাদের এলাকার মেম্বার চেয়ারম্যানের কাছে এবং আমাদের সচিবদের কাছে যে আমাদের এই পোড়া মবিল থেকে আমাদেরকে বাঁচান। আমরা বাঁচতে চাই, আমাদের সমাজকে বাঁচাতে চাই, আমাদের গ্রামকে বাঁচাতে চাই, আমাদের আশেপাশে সব যত মানুষ সবাইকে বাঁচাতে চাই, আমাদের ফসল জমি বাঁচাতে চাই। তো আমি আমাদের চেয়ারম্যানের কাছে আবেদন থাকবে এটা যে এটা অতি দ্রুত বন্ধ করা হোক। এটা এইভাবে চলবে, ওইভাবে চলবে যে আমরা মোবিল পুড়ে ফেলতেছি, আমরা ফ্যাক্টরি আরও বাড়াবো, আমরা বড় কিছু করবো, আমরা এরকম কিছুই চাই না। আমরা চাই এটা বন্ধ হোক, বন্ধ করতে হবে। এটা আমাদের একটা দাবি, আর কোনো আমাদের দাবি নাই।